সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি দিনাজপুরের লিচু চারা নিতে চান, দিনাজপুরের ঐতিহ্যবাহী লিচুর চারা, চায়না 3, বেদানা লিচুর চারা, এছাড়া অন্যান্য বোম্বাই, মাদ্রাজি, কাঁঠালি, চায়না 2 লিচুর চারা যদি আপনারা নিতে চান, আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করেন। আমরা দেশব্যাপী লিচুর চারা পাঠায় থাকতেছি। আপনারা এই যে দেখেন ঝপালো লিচুর চারাগুলো অনেক পরিপুষ্ট এবং পাতা দেখেন আপনারা অনেক পরিষ্কার। এই লিচুর চারাগুলো আমরা দেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকতেছি। চায়না 3 লিচু দেখতে পাচ্ছেন এবং পিছনে দেখতে পাচ্ছেন কাঁঠালি লিচুর চারা, এবং কিভাবে প্যাকেজিং করছি তা দেখাচ্ছি আপনাদের। আমরা উন্নত মানের প্যাকেজিংয়ের মাধ্যমে দেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই লিচুর চারাগুলো পাঠিয়ে থাকছি। আপনারা দেখেন সুন্দরভাবে আমরা বস্তায় প্যাকেজিং করেছি, তার আগে ডালগুলো যেন না ভাঙে এজন্য সুন্দরভাবে ডালগুলো বেঁধেছি এবং প্রতিটা লিচুর নাম, চারার নাম এরকম কাগজের ট্যাগ করে আমরা লাগিয়ে দিয়েছি যেন চিহ্নিত করতে আপনাদের সমস্যা না হয়। আপনারা যদি এখানে দেখেন যে বেদানা লিচুর চারাটা আমরা সুন্দরভাবে এখানে বেদানা লিখে দিয়েছি যেন আপনাদের চিহ্নিত করতে সমস্যা না হয়। তাই দ্রুত আপনারা লিচুর চারা নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। বিদেশি ভাইরা হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে চারাগুলো আমরা ভিজিয়ে দিচ্ছি, যেহেতু আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাবো, যেন লিচুর চারাগুলো ড্রাই না হয়ে যায়। গোড়া অনেক ভিজা আছে, তাই সামনের পাতাগুলোতে আমরা এইভাবে করে পানি দিয়ে রাখছি।